নমস্কার, Anup Sarkar Ayanti Studio and Fisheries পক্ষ থেকে সুস্বাগতম। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় TDS নিয়ে। পুকুরের পানির TDS আমরা কিভাবে নির্ধারণ করি এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা জানি TDS শব্দের অর্থ কী। TDS শব্দের অর্থ টোটাল ডিসলভ সলিডস। এখন আমরা জানব TDS আসলে কি। এটা এটি মূলত জলে দ্রবীভূত সমস্ত জৈব এবং অজৈবের পদার্থের একটি পরিমাপ। জলের TDS স্তরের সাথে আপনি কিন্তু এটি বুঝে উঠতে পারবেন না যে এটি খুব খনিজযুক্ত আছে কিনা। তবে যাই হোক, পানির TDS পানিতে সঠিক কোন খনিজ রয়েছে তা কিন্তু সরাসরি প্রকাশ করে না। পানিতে TDS পরিমাপের সাধারণ একক হলো মিলিগ্রাম, যা প্রতি লিটার পানিতে দ্রবীভূত কঠিন খনিজগুলো গুলোর ভরকে প্রতিনিধিত্ব করে। এটি প্রতি মিলিয়ন বা পিপিএম অংশে অনেক সময় পরিমাপ করা যায়। এই খনিজগুলি পানির অথবা জলের স্বাদ এবং গন্ধে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এখন আমরা জানি জানব TDS কিভাবে নির্ণয় করব। TDS নির্ণয়ের জন্য আমরা একটি TDS মিটার ব্যবহার করব। এই মিটারে আমরা TDS সঠিকভাবে নির্ণয় করব।
এখন আসি কত থেকে কত TDS পুকুরের পানির জন্য উপযোগী। পঞ্চাশ থেকে একশোর মধ্যে যদি TDS থাকে তাহলে এই পানি পান করার জন্য একদম সেরা। একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে যদি থাকে তাহলে আমরা এটিকে ভালো বলে ধরে নিতে পারি। দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে হলে আমরা সাধারণত এই পানিকে খুব ভালো না হলেও সন্তোষজনক হিসাবে ধরে থাকি। তিনশো থেকে পাঁচশোর মধ্যে হলো হলে এই পানিকে আমরা মানে একদম দরিদ্র পানি, মানে খুব ভালো পানি নয়, এইরকম পানি বলে আমরা নির্ধারণ করে থাকি। তবে বারোশোর বেশি যদি TDS হয় তাহলে এই পানিটি অবশ্যই অগ্রহণযোগ্য হয়ে পড়বে। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে।